বরিশালের আড়িয়ালখাঁ নদী এবং নেহালগঞ্জ ও টুঙ্গিবাড়িয়া ফেরিঘাট, এখানে গত পাঁচ বছর ধরে চলছে একটি ব্রিজ নির্মাণের কাজ। মাঝখানের ঝুলন্ত স্পামটি ছাড়াও ব্রিজের দুপ্রান্তের কাজও এখনো অসমাপ্ত।
এইটার গোমা সবই মাহফুজ খান দোনোটা স্থগিত করে রাখছে এরকম সব। ওই গোমাটা তো মামলা না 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 না, এর লেগে কাজ স্থগিত।
মানে জমি জমি অধিগ্রহণের লেনদেন ক্লিয়ার হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো সরকারই নাই, আর কাজ করবে কি?
যাদের জমি তাদের টাকা পয়সা পরিশোধ করে না, এই জন্য ওই মাটিও কাটে না, ঢালের কাজ বন্ধ হয়ে যায়।
ও মানে জমি অধিগ্রহণ ঠিক মতো হয় নাই।
না না, এই জন্য ঢালের কাজ বন্ধ।
আচ্ছা আচ্ছা,
অনেকদিন ধরে কাজ চলতে আছে, প্রায় চার বছর ধরে কাজ চলতে আছে, এখন তো কমপ্লিট হয় না ব্রিজটা। এটা টুঙ্গিবাড়ি ইউনিয়ন, চাষিপাতাং গ্রাম।
আর ওপারে কি?
ওপার হচ্ছে চন্দ্রমোহন, তারপর হচ্ছে টুমচর, এবার সিদ্দিক বাজার, এরপর হচ্ছে বাউফল যাওয়া যায়।
আচ্ছা
এই ব্রিজটা হলে আর কি সরস আমাকে বাউফল যাইতে অনেক সুবিধা ভালো।
আচ্ছা। বরিশাল লক্ষ্মীপাশা দুমকি মহাসড়কের উপরে গোমা সেতু, এটি রাঙামাটি নদীর উপর। অন্যদিকে আরও একটি সেতু যেটি আড়িয়ালখাঁ নদীর উপরে দাঁড়িয়ে আছে, সেটি নেহালগঞ্জ সেতু। দুটির কাজই এখন বন্ধ আছে। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার দুদল ইউনিয়ন, এখানে গোমা বা রাঙামাটি নদীর উপর এই সেতুটির নির্মাণ কাজ চলছে প্রায় চার বছর ধরে। এখানে দুটি স্পামের কাজ বাকি। প্রায় একশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতু কবে খুলে দেওয়া হবে তা এখনো নিশ্চিত নয়।
ব্রিজ যত তাড়াতাড়ি হবে তত জনগণের সুবিধা হবে। ব্রিজ যদি দ্রুত না হয় তা আরো কষ্ট হইবে যাত্রীদের। এই ব্রিজ না হইলে ট্রলার পারাপারে কষ্ট হয়।
হয়ে গেল। হ্যাঁ, এই দক্ষিণ অঞ্চলে যেমন আমাদের বাখরবাসীর এই পূর্ব অঞ্চলে যারা বসবাস করে বা এখানে পটুয়াখালী, কবাই, তারপরে আপনার বাউফল, এদের যাতায়াতের জন্য বেশি মানুষ একটা আগ্রহ নিয়ে ছিল। তো দুটো শেষ হয়ে গেলে মানুষ এটা নিয়ে মনে করেন যে বেশ একটা সুবিধা ভোগ করতে পারতো। এখন তো পাঁচ বছর সাত বছর হয়ে গেল, মানুষ তো এটা নিয়ে খুবই মনে করেন যে এখন কষ্টের ভিতরেই আছে একরকমের।
আড়িয়ালখাঁ নদীর উপর নির্মিতব্য এই নেহালগঞ্জ সেতু এবং রাঙামাটি নদীর উপর নির্মিতব্য গোমা সেতু, দুটো সেতুই হাজার মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। মানুষের ভোগান্তি এই জন্যে যে এখানে খেয়াঘাটে যে দুর্নীতি অনিয়ম চলছে তা সহ্য করা খুবই কঠিন।
ট্রলারগুলোতে উপচে পড়া যাত্রী, মোটরসাইকেল ইত্যাদি নিয়ে চলাচল। ফেরি পরিপূর্ণ ভরা না হলে কখনোই যাতায়াত করে না। এমন দুর্ভোগের মধ্যে এলাকাবাসীর অভিযোগ, শুধুমাত্র ঠিকাদারের খামখেয়ালিপনায় এই ব্রিজটির কাজ এখনো আটকে আছে। তাদের দাবি, এখানে যারা ঘাটের ইজারাদার তাদের সাথে ঠিকাদারের গোপন চুক্তি রয়েছে, যে চুক্তির কারণেই এই পিলার দুটি বসানো হচ্ছে না। যদিও ঠিকাদার এম খান তিনি জানিয়েছেন যে পিলার দুটি রিটেন্ডার হওয়ার পর বরাদ্দ তিনি পেয়েছেন, তবে পর্যাপ্ত বরাদ্দ না হয় কাজ এখনো চলমান রয়েছে। এ বিষয়ে সড়ক বিভাগ জানিয়েছেন,
দিনারপুর লক্ষ্মীপাশা দুমকি সড়কে গোমা সেতু নির্মাণ প্রকল্পে আমাদের বর্তমানে দুটা স্টিল ট্রাস ইতিমধ্যে আমাদের কাজ শেষ হয়েছে, যে আমরা এখানে জিনিসটা ইলেকশনের পর্যায়ে এসেছি। বর্তমানে নদীর পানি অস্বাভাবিক বৃদ্ধি এবং তীব্র জোয়ারের কারণে আসলে কাজটা এখন লিফটিং কাজটা করার সুযোগ হচ্ছে না। আমরা যখন নদী একটু শান্ত হলে আমরা তখন লিফটিং এর কাজ শুরু করতে পারবো এবং গোমা সেতু যে দুটি ট্রাস আছে সেই দুটি ট্রাস আমরা এখানে লিফট করে ব্রিজের নির্মাণ কাজটা সমাপ্ত করতে পারবো ইনশাল্লাহ আগামী ডিসেম্বরের মধ্যে।
জি।
এই গোমা সেতুর পাশাপাশি আমাদের যে বৈরাগীরপুল টুমচর বাউফল সড়কে যেই নেহালগঞ্জ সেতু নির্মাণ কাজ চলমান রয়েছে, ইতিমধ্যে এখানে আমাদের বেশ কিছু স্টেজিং এর কাজ সম্পন্ন হয়েছে। মালামাল বর্তমানে প্রকিউরমেন্টের পর্যায়ে রয়েছে, মালামালগুলো এখন আমাদের ধীরে ধীরে আসতেছে। আমাদের ইতিমধ্যে বেশ কিছু মালামাল সাইডে চলে আসছে। গোমা সেতুর কাজ শেষ হওয়ার সাথে সাথে আমরা নেহালগঞ্জের কাজটাও শুরু করতে পারবো এবং নেহালগঞ্জের কাজটা শুরু হলে ইনশাল্লাহ আমাদের হয়তো আগামী এপ্রিল মে মাসের ভিতরে আমাদের ইনশাল্লাহ যান চলাচল।
টুঙ্গিবাড়িয়া ইউনিয়নের পতাং গ্রামে নেহালগঞ্জ ব্রিজের এই সূচনা স্থানটিতে ভূমি অধিগ্রহণ বা জমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা চলছে এই জায়গাটুকু নিয়ে, আর এখানেই থমকে গেছে এই ব্রিজের উন্নয়ন কাজ। আরিফ আহমেদ, বরিশাল।